নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন নিউজ ইন্ডিয়া। আজ আপনাদের নিয়ে যাব রিষড়া প্রেম মন্দিরে। না, সেখানে কোনো ভজন কীর্তন শোনানোর জন্য নিয়ে যাব না। সেখানে আলোচনা হচ্ছে বিজ্ঞান এবং প্রযুক্তি নিয়ে। বিজ্ঞান এবং প্রযুক্তিতে ভারতীয় জ্ঞান পরম্পরা নিয়ে সেখানে আলোচনা হচ্ছে। আর এই আলোচনায় অংশ নিয়েছেন, মানে যারা বক্তব্য রাখবেন তাদের মধ্যে রয়েছেন বহু গবেষক এবং বিজ্ঞানী। আর যারা শুনতে এসেছেন কয়েকশো মানুষ, তাদের মধ্যে বেশ কিছু অধ্যাপক রয়েছেন এবং অনেক জ্ঞান পিপাসুরা রয়েছেন। এছাড়া ইউটিউবের মাধ্যমে দেশ এবং বিদেশে বহু মানুষ এই আলোচনায় যোগ দিয়েছেন। কিন্তু মন্দিরে কেন হঠাৎ এই বিজ্ঞান নিয়ে আলোচনা? এ ব্যাপারে রিষড়া প্রেম মন্দিরের সম্পাদক স্বামী নির্গুণানন্দ ব্রহ্মচারী মহারাজ জানালেন, এটা নতুন কিছু নয়, এটা হচ্ছে আমাদের ভারতীয় পরম্পরা। প্রাচীনকালে মুনি ঋষিদের আশ্রমেই জ্ঞানের চর্চা হতো, সেখানেই শিক্ষার্থীরা যেতেন, এমনকি রাজ পরিবারের সদস্যরাও সেখানেই শিক্ষা নিতেন। সেই পরম্পরারই একটা অংশ আজকের এই আলোচনা।
বিশ্বের প্রত্যেকটা প্রাণী যাতে তার থেকে উপকার হয়। সর্বে সুখিনা সন্তু সর্বে সন্তু নিরাময়াঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। এই আদর্শ, এই মন্ত্র যাকে সামনে রেখে আমাদের সেই বৈদিক যুগের ঋষিরা গবেষণার পর গবেষণা করে গেছেন, আর তাদের এত দৃঢ় গবেষণা ছিল। আজকে সব থেকে প্রাচীন আমাদের এই সংস্কৃতি, আমাদের এই ধর্মচর্চা, আমাদের অধ্যাত্ম বিজ্ঞান, যারা আজও বিস্ময়ান্বিত করছে সারা বিশ্বকে।
বলে আমাদের রসায়নে কী অবদান, আমাদের পদার্থবিদ্যায় কী অবদান, গণিতে কী অবদান এবং সাহিত্যে কী অবদান, শিক্ষায় কী অবদান।
ডক্টর মানবেন্দ্র রায়, ডক্টর অরিন্দম ভট্টাচার্য।
এই যে সমাজ চেতনায় ভারতবাসী আজ ঋষিমুনির যুগ থেকে আজও পর্যন্ত যেভাবে কাজ করে যাচ্ছে, তো সেইটাই আমরা যাকে বলা হয় ভারতীয় জ্ঞান ভাণ্ডার, সেই ভারতীয় জ্ঞান ভাণ্ডারেরই আজকে চর্চা হচ্ছে এখানে।
হ্যাঁ, কিন্তু একটা কথা, সেটা হচ্ছে যে আমরা জানি ধর্মীয় স্থান হচ্ছে ধর্ম বিষয়ক আলোচনা, কিন্তু আপনি বলছেন যে এই ধর্মের সঙ্গে বিজ্ঞানের কোনো বিরোধ নেই এবং মুনি ঋষিরাই এই জ্ঞান চর্চা করেছেন, সেইটা যদি আপনি বলেন।
বেদান্তের ভাষাতে ধর্ম তাকেই বলে যা তার নিজস্ব, যে যার দ্বারা তার পরিচয় হয়। যেমন ধরুন জল, জলের একটা নিজস্ব ধর্ম আছে, আগুন তার নিজস্ব ধর্ম আছে।
এই ধর্মের সে যদি বিরোধী হয়ে যায়, অর্থাৎ স্বধর্ম থেকে যদি বিরুদ্ধাচরণ করে, তাহলে কিন্তু একটা প্রলয় এসে যাবে। সেই জন্যে এই যে সিস্টেমগুলো, অর্থাৎ জল, অগ্নি, বায়ু, মাটি, আকাশ, পঞ্চতত্ত্ব নিয়ে আমরা যেগুলো বেদান্তে পড়াশোনা করেছি, যে আমাদের বলা হয় পঞ্চভূত, এই পঞ্চভূত থেকে যে সৃষ্টি এবং সৃষ্টির উপকরণ থেকে বর্তমান জগৎ যেভাবে আমাদের বিকশিত হয়েছে, প্রতিফলিত হচ্ছে, তার সেইটাই আমাদের ঋষিমুনিদের দৃষ্টিতে তারা কিভাবে একে রেখেছেন, সেইটার সঙ্গে আমাদের অঙ্গাঙ্গিভাবে আধ্যাত্মবিজ্ঞান এবং যাকে বলে জাগতিক বিজ্ঞান দুটোই কিন্তু পরস্পর পরস্পর সম্পৃক্ত। সেই জন্যে যতক্ষণ না আপনি জগৎকে ভালো করে জানতে পারবেন, জাগতিক জ্ঞানকে জানতে পারবেন, ততক্ষণ তার পরে হচ্ছে আধ্যাত্ম বিজ্ঞান। অতএব জগতের জ্ঞান আগে প্রয়োজন, তারপরে আধ্যাত্ম বিজ্ঞানের প্রয়োজন, যাকে গীতাতেও ভগবান এটাকে বিশেষভাবে আলোচনা করে বলেছেন। তো সেই জন্যে আজকে আমরা যে আলোচনা সভা রেখেছি, সমাজের বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ এসেছেন, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির প্রফেসররা এসেছেন, এক্স প্রফেসররা এসেছেন, সমাজের ছাত্র থেকে শুরু করে একদম সমাজের একজন এসে এসেছিলেন, ডেপুটি ম্যাজিস্ট্রেট এসেছিলেন, এরকম বিভিন্ন সমাজের মানুষ আজকে উপস্থিত হয়েছেন প্রেম মন্দির আশ্রমে। এটাই আমাদের কাছে একটা ভালো লাগার বিষয় এবং সেখানে তারা এই বিষয় নিয়ে খুবই সমৃদ্ধি লাভ করছে এবং অনেকেই এটাকে নিয়ে আরও জানার জন্য তাদের একটা যে আগ্রহ তৈরি হয়েছে, এটাই আমাদের উদ্দেশ্য ছিল।
শেষ একটা প্রশ্ন, আমাদের ঋষি মুনিরা কি এই আধ্যাত্ম চেতনার পাশাপাশি বিজ্ঞান চর্চা করতেন?
বিজ্ঞানটাই অধ্যাত্ম, অর্থাৎ কখনোই আধ্যাত্ম বিষয়টা হচ্ছে অধীত আত্মবিদ্যা। আত্মবিদ্যাটা কি না, আমাদের যদি আমরা ছোট করে বলি, একদম সংক্ষিপ্ত, আমাদের দেহ এবং দেহের মধ্যে যিনি বসে আছেন, অর্থাৎ একজন হচ্ছে আমাদের, যাকে গীতার দ্বিতীয় অধ্যায় ভগবান ভালো করে বুঝিয়ে দিয়েছেন সে বিষয়টা, সেটা হচ্ছে একটা জড় দেহ এবং তাকে পরিচালনা করছে একটা চেতনা। এই জড় দেহটাকেই আমরা আকর্ষণ করে বলছি যে আমি বলে আমি নিজের পরিচয় দিচ্ছি। এই জড় দেহটা সম্পর্কে আমার জ্ঞান তখনই পরিপূর্ণ হবে যখন আমি জড় দেহটা সম্পর্কে সম্পূর্ণরূপে জানতে পারব। আমরা চোখ, নাক, কান, হাত, পা, এই যে পা, অর্থাৎ পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, তার ভেতরে যে বসে রয়েছে আমাদের ভেতরে নানা রকমের হার্ট, লাংস, কিডনি, এবারে তারও ভেতরে রয়েছে যে আমাদের মন, তারও ভেতরে রয়েছে আমাদের বুদ্ধি, তারও ভেতরে রয়েছে আমাদের চেতনা। এই যার দ্বারা আমরা ইন্দ্রিয়কে সঞ্চালন করছি, জগৎকে দেখতে পাচ্ছি, কিন্তু জগৎকে যে দেখছে তাকে আমরা দেখতে পাচ্ছি না। ওই জন্যে জগতের যিনি দ্রষ্টা, জগৎকে যিনি দেখছেন তাকে জানা হচ্ছে আধ্যাত্মবিজ্ঞান, আর জগৎকে যে দেখা তার নাম হচ্ছে বাস্তবিক প্রাকৃতিক বিজ্ঞান। তো এই দুটোই একটা পরস্পরের সঙ্গে সম্পৃক্ত আছে, এটাই আজকের আলোচ্য বিষয়।
আলোচনা হলো বহু বিষয়ে, কৃষি, প্রযুক্তি, গণিত, পদার্থবিদ্যা, রসায়ন সমস্ত বিভাগ নিয়ে আলোচনা হলো। আলোচনা হলো কোয়ান্টাম থিওরি নিয়ে, অণু পরমাণু, তার সঙ্গে ঈশ্বরীয় কণা, সব বিষয়ে প্রাঞ্জল ভাষায় এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা হলো। আলোচনা হলো উপনিষদের ঈশ্বরীয় চেতনা এবং বিজ্ঞানের শক্তি, এ দুটোর যে কোনো আলাদা বিষয় নয়, একই যে মেলবন্ধন রয়েছে সেসব বিষয় নিয়ে আলোচনা হলো। ভারতীয় দার্শনিকতা কতটা এগিয়ে রয়েছে সেসব বিষয়েও আলোচনা হলো এবং বহু বিজ্ঞানী পৃথিবীর যারা তাদের অনেক প্রশ্নের উত্তর আমাদের উপনিষদ থেকে খুঁজে পেয়েছেন এবং আলোচনা হলো আইনস্টাইনের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের বৈঠকের বিষয়, যেখানে আইনস্টাইন মনে করতেন আমি যা দেখছি না, যা আমার চোখে আসছে না, সেটা আছে, কিন্তু রবীন্দ্রনাথের সঙ্গে আলোচনার পর তার সেই ভুল ভাঙে। রবীন্দ্রনাথ বলেছিলেন, আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, অর্থাৎ পান্না যদি থাকে আমি যতক্ষণ না দেখি ততক্ষণ সে নেই। বিভিন্ন বিষয়ে আলোচনা হলো, সবাই সমৃদ্ধ হলেন। অনুষ্ঠানটি যৌথভাবে আয়োজন করেছিলেন রিষড়া প্রেম মন্দির জনকল্যাণ ট্রাস্ট এবং দেশের মাটি কল্যাণ মন্দির। অনুষ্ঠানটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে মন্তব্য করবেন। নমস্কার।